আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি পঞ্চম পাঠ। পঞ্চম পাঠে আলোচনা করব দুইশো বিশ থেকে দুইশো বাইশ পৃষ্ঠার আলোচনা ও যে সকল কাজ রয়েছে তার সমাধান। তো শুরু করছি দুইশো বিশ পৃষ্ঠা থেকে। এখানে আমরা আলোচনা করব শ্রেণীবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান নির্ণয় সম্পর্কে। ইতিপূর্বে কিন্তু আমরা অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয় করে নিয়েছি। সেখানে কিন্তু গড় ব্যবধানের যে সকল নিয়মকানুন মোটামুটিভাবে আলোচনা করা হয়েছে। তো এখানে সামান্য কিছু আলোচনা করব শ্রেণীবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান নিয়ে। তো শুরু করছি। মনে করো কোনো গণসংখ্যা নিবেশনের এন সংখ্যক শ্রেণীর মধ্যবিন্দু, অর্থাৎ এখানে কিছু মধ্যবিন্দু দেওয়া আছে X one, X two, X three থেকে এক্স এন পর্যন্ত, এবং এদের গণসংখ্যা দেওয়া আছে F one, F two, F three, F N. প্রথমে শ্রেণীবিন্যস্ত উপাত্তের গাণিতিক গড় অর্থাৎ এক্স বার, মধ্যক, প্রচুরক নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা কোন মান থেকে গড় ব্যবধান নির্ণয় করব, গাণিতিক গড় থেকে, মধ্যক থেকে নাকি প্রচুরক থেকে, তার যে আমরা যেটা থেকে নির্ণয় করব সেই মানটাকে নির্ণয় করে নিতে হবে। অতঃপর নিচের সূত্র ব্যবহার করে উপাত্তসমূহের গড় ব্যবধান নির্ণয় করা যাবে। ইতিমধ্যে কিন্তু আমরা সূত্রগুলো মুখস্থ করে নিয়েছি। শ্রেণীবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়ের সূত্র এখানে আমরা তিনটা সূত্র দেখতে পাচ্ছি। গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান। তো এখানে সূত্রগুলো মোটামুটি একই ধরনের, শুধু একটা জায়গায় পার্থক্য, সেটা হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করার জন্য এখানে এক্স মাইনাস হবে এক্স বার, এখানে মধ্যক থেকে আসবে হচ্ছে এমই মানে মিডিয়ান, আর এখানে প্রচুরক থেকে আসবে হচ্ছে মোট। অর্থাৎ আমরা সূত্রতে গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক যেটাই ব্যবহার করি না কেন, শুধুমাত্র মধ্যক থেকে হলে মিডিয়ান এমই, প্রচুরক হতে হলে এমও, আর গাণিতিক গড় হতে যদি আমরা গড় ব্যবধান নির্ণয় করি সেক্ষেত্রে আমাদের এখানে এক্স বার থাকতে হবে। আর শুধু এগুলো থাকলেই হবে না, আমরা মধ্যক থেকে যদি গড় ব্যবধান নির্ণয় করি তাহলে আগে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, গড় থেকে নির্ণয় করলে গড় নির্ণয় করতে হবে, প্রচুরক থেকে নির্ণয় করলে প্রচুরক নির্ণয় করতে হবে। চলে যাচ্ছি দুইশো বাইশ পৃষ্ঠাতে। উদাহরণ দুই, চলো ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করি। গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। আমরা গাণিতিক গড় দুইভাবে নির্ণয় করতে পারি, একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে, আর একটা আমরা চাইলে প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করতে পারি। তো এখানে আমাদের যে প্রশ্ন বা যে তথ্য উপাত্ত দেওয়া আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। ওভার এক থেকে চার, এ সময় রান হয়েছে চব্বিশ, পাঁচ থেকে আট ওভার রান হয়েছে বত্রিশ, নয় থেকে বারো ওভারের ছত্রিশ। অর্থাৎ এই উপরের যে ওভার এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, আর এগুলো হচ্ছে রান, আর রান মানেই হচ্ছে এখানে গণসংখ্যা হিসেবে কাজ করবে। আশা করি বোঝার কথা। উপরের যে মান এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর নিচেরটা হচ্ছে গণসংখ্যা। তো এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব এবং সেখান থেকে গড় ব্যবধান নির্ণয় করব। আমরা যদি অষ্টম শ্রেণীতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে আসি, যেহেতু নবম শ্রেণীতে এটাই নতুন কারিকুলাম, তারা অষ্টম শ্রেণীতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করেনি, তো এই জন্য তাদের কাছে একটু কঠিন মনে হবে। তারপরেও আমি এখানে চেষ্টা করছি ধারণা দেবার জন্য। যদি সারণী দেওয়া থাকে সেখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের পাঁচটা কলাম লাগবে। মনে রাখবে স্টুডেন্টরা, তোমাদের রিকোয়েস্ট থাকবে, তোমরা একটু মনে রাখবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য পাঁচটি কলাম লাগবে। আর যদি আমরা সরাসরি গাণিতিক গড় নির্ণয় করি সেক্ষেত্রে চারটি। আর এই গড় ব্যবধান, এই গড় ব্যবধানের জন্য আরও অতিরিক্ত হিসেবে দুটি, তাহলে পাঁচটি আর দুটি, তাহলে মোট হচ্ছে সাতটি আমাদের কলাম লাগবে। যেখানে আমরা সাতটি কলাম দিয়ে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর যতগুলো শ্রেণী থাকবে তার চেয়ে দুটি বেশি আমরা সারি দেব। এখানে আমাদের শ্রেণী ছিল এক দুই তিন চার পাঁচটি, আমরা দুই সাতটি সারি দিয়েছি। এখন আমরা এই ছকের কলামগুলো পূরণ করি। তো প্রথম যে ঘরটা, আমি এটা প্রথম অঙ্ক দেখিয়ে দিচ্ছি গড় ব্যবধান নির্ণয়ের জন্য। তো বাকিগুলো কিন্তু মোটামুটি এই নিয়মেরই, তখন কিন্তু এত বিস্তারিত বোঝাবো না। তো শুরু করছি শ্রেণী ব্যাপ্তি। এই শ্রেণী ব্যাপ্তিটা হচ্ছে মূলত এখানে ওভার সংখ্যা, মধ্যমান হচ্ছে এক্স আই, এই শ্রেণী ব্যাপ্তি থেকে মধ্যমান, তারপরে হচ্ছে গণসংখ্যা এফ আই, গণসংখ্যা হবে এখানে হচ্ছে রান। তারপরে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য ধাপ বিচ্যুতি লাগে, তারপর এফ I UI. আর এই দুটি গড় আমাদের এই যে এখানে যে পাঁচটি কলাম আসলো, এই পাঁচটি কলাম লাগবে হচ্ছে গড় নির্ণয়ের জন্য, আর বাকি যে দুটি থাকলো এই দুটি লাগবে হচ্ছে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করার জন্য। এখানে আমরা বের করব হচ্ছে এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ মধ্যমান থেকে গড়ের ব্যবধান, সেগুলো আমরা এখানে লিখব। আর এখানে গণসংখ্যার সাথে গুণন হবে এই ঘরেরটা, অর্থাৎ আমরা যে গণসংখ্যাটা পাবো এই গণসংখ্যার সাথে আমরা গুণন দেবো হচ্ছে এখানকার যে পার্থক্যগুলো হবে সেগুলো। এই ছকটা আমরা মনে রাখবো, যখনই গড় ব্যবধান গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করব তখন আমরা এই ছকটা পূরণ করে নেব। তো এই ছকের প্রথমে যে শ্রেণী ব্যাপ্তি, এটি প্রশ্নতে সরবরাহ করে দেওয়া থাকবে, আমরা সেই শ্রেণী ব্যাপ্তিটা হুবহু লিখে নিলাম। তারপরে হচ্ছে মধ্যমান। মধ্যমান কিভাবে বের করতে হয়, এই যে সর্বনিম্ন আর সর্বোচ্চ শ্রেণীর সর্বনিম্ন এবং সর্বোচ্চ মান আমরা যোগ করে দুই দ্বারা ভাগ দেব। তো এখানে এক আর চার যোগ দিলে পাঁচ হয়, পাঁচকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে হয় হচ্ছে দুই দশমিক পাঁচ। তারপরে শ্রেণী ব্যাপ্তি যা ছিল সেগুলো শুধু যোগ করে যাব। তারপরে আমরা আবার এইভাবে করতে পারি, পাঁচ আর আটে যোগ করে যা হয় তেরো হয়, তেরোকে দুই দ্বারা ভাগ ছয় দশমিক পাঁচ। এইভাবে বাকি ঘরগুলো আমরা পূরণ করে নিলাম। এখন হচ্ছে গণসংখ্যা, এটি প্রশ্নতে যা ছিল সেটি লিখে নিলাম।
তো এই যে তিনটি কলাম কিন্তু আমরা ফিল আপ করে নিলাম। এই তিনটি কলামের শ্রেণীব্যাপ্তি প্রশ্নে আছে, গণসংখ্যা প্রশ্নে আছে, আমরা শুধু মধ্যমানটা নির্ণয় করেছি। কিভাবে? এই এক আর চার যোগ করে দুই দ্বারা ভাগ, পাঁচ আর আট যোগ করে দুই দ্বারা ভাগ, নয় আর বারো যোগ করে দুই দ্বারা ভাগ, এভাবে বাকি ঘরগুলো আমরা পূরণ করে নেব। এখন ধাপ বিচ্যুতি, আমরা এখানে দেখতে পাচ্ছি বিজোড় সংখ্যক শ্রেণী রয়েছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচটা শ্রেণী। পাঁচটা শ্রেণীর মধ্যে মধ্যে যেটা অবস্থান করছে সেখানে আগে আমাদের এর মানটা নির্ধারণ করে নিতে হবে। এ এখানে এক্স তে হচ্ছে মধ্যমান, এতে হচ্ছে মধ্যমানের মধ্যমান অথবা আনুমানিক গড়, আর এইচতে হচ্ছে শ্রেণী ব্যবধান। তো এখানে আমাদের মধ্যমানের মধ্যমান হবে হচ্ছে দশ দশমিক পাঁচ, কারণ উপরে দুটো উপাত্ত নিচে দুটো উপাত্ত, তাহলে মাঝে যেটা থাকে এটাই হচ্ছে এর মান। তো এখানে আমরা এ দিয়ে নিলাম। এ দেওয়ার পর এ ধাপ বিচ্যুতির ঘর আমরা পূরণ করব। এখানে হবে হচ্ছে শূন্য। এটুকু ক্যালকুলেশন করলে আমরা এই ঘরে শূন্য পাবো। কিভাবে শূন্য পাবো? এখানে এখানে এক্স অর্থাৎ মধ্যমানও হচ্ছে দশ দশমিক পাঁচ, এও দশ দশমিক পাঁচ, বিয়োগ করলে হয় শূন্য। ব্যবধান আছে হচ্ছে এক দুই তিন চার, চার করে ব্যবধান, শূন্যকে চার দ্বারা ভাগ দিলে আমরা শূন্য পাই। আর উপরের দিকে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে যাবে, আর নিচের দিকে ধনাত্মক মান আসবে। তো উপরের দিকে আমরা লিখলাম মাইনাস ওয়ান মাইনাস টু। এটা কিভাবে আসছে? যেখানে কিন্তু ক্যালকুলেশন করে বের হয়েছে। আমরা এখানে এক্স আইয়ের মান দেখতে পাচ্ছি টু পয়েন্ট ফাইভ, এখান থেকে এর মান টেন পয়েন্ট ফাইভ বাদ দিলে যে মান আসবে তাকে চার দ্বারা অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ দিলে আমরা পাই মাইনাস টু, নিচের দিকে প্লাস ওয়ান প্লাস টু। এখন আমরা এই ঘরটা ফিল আপ করি। এফ আই ইউআই অর্থাৎ এই ঘরের মানের সাথে গণসংখ্যাটা গুণ করতে হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস চব্বিশ দ্বিগুণে আটচল্লিশ, প্লাস মাইনাসে মাইনাস বত্রিশ একে বত্রিশ, শূন্যর সাথে গুণন দিয়ে এখানে শূন্য, আটত্রিশ একে আটত্রিশ, তিরিশ দ্বিগুণে ষাট। আমাদের কিন্তু এফ আই ইউআই নির্ণয় হয়ে গেল। এখন আমরা এই এটা যোগ করব, মাইনাস আটচল্লিশ, ক্যালকুলেটারে আমরা এইভাবেই তুলব, মাইনাস আটচল্লিশ মাইনাস বত্রিশ, জিরো তোলার দরকার নেই, তার সাথে যোগ দেবো আটত্রিশ, যোগ দেবো ষাট। তো আমরা এখানে মোট গণসংখ্যা আছে হচ্ছে একশো ষাট, আর এদিকে যোগ করলে পাই হচ্ছে আঠারো। এইটুকু করার পর আমাদের গণনা কার্যে গড় নির্ণয় করতে হবে। অর্থাৎ এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি X I minus X bar, X I হচ্ছে এই যে মানগুলো two point five six point five, এগুলো হচ্ছে এক্স I এর মান, আর এক্স বার কিন্তু এখন আমরা নির্ণয় করিনি। এখন আমাদের কাজ হচ্ছে এক্স বার অর্থাৎ গাণিতিক গড় নির্ণয় করা। তো এই ছকটা আমরা হুবহু রেখে দিয়ে আমরা গাণিতিক গড় নির্ণয় করব। এখানে আমরা যে বিষয়গুলো লাগবে গাণিতিক গড় নির্ণয়ের জন্য, এর মান লাগবে, এর মান টেন পয়েন্ট ফাইভ, এন একশো ষাট, আর summation F I U I হচ্ছে আঠারো। তো আমরা এখন গাণিতিক গড়টা আগে নির্ণয় করে আসি, তারপরে বাকি ছকটা পূরণ করব। তো এখানে গণনা কার্য এক দিলাম, এটা আমাদের চাইনি অঙ্কে কোথাও, কিন্তু অঙ্কের প্রয়োজন আমাদের করতে হবে। গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু সূত্র লিখে নিলাম, সাইটে আমরা মানগুলো লিখে নিই। এখানে এতে হচ্ছে অনুমিত গড় বা আনুমানিক গড়, যেটা হচ্ছে দশ পয়েন্ট পাঁচ, এইচতে শ্রেণী ব্যবধান আছে চার, মোট গণসংখ্যা আছে হচ্ছে একশো ষাট, আর এফ I Y এর মান হচ্ছে আঠারো। এখন এখানে আমরা এই মানগুলো বসিয়ে নিলাম। এর মান দশ পয়েন্ট পাঁচ, এফ I Y এর মান হচ্ছে আঠারো, নিচে এন একশো ষাট আর গুণন হচ্ছে এইচ। এখানে আঠারোর সাথে চার গুণন হবে আর একশো ষাট দ্বারা হচ্ছে ভাগ হবে। ভাগ করলে আমরা সেটা পাই হচ্ছে শূন্য দশমিক চার পাঁচ। শিক্ষার্থীদের অবশ্যই রিকোয়েস্ট করব ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু ভুল ত্রুটি থেকে যায়। তো দশ পয়েন্ট পাঁচের সাথে শূন্য দশমিক চার পাঁচ যোগ করলে আমরা পাই দশ দশমিক নয় পাঁচ। এই মানটা কিন্তু এখন আমাদের লাগবে দশ দশমিক নয় পাঁচ, আমরা এটা মনে রাখবো। এখন আমরা বাকি ছকটা পূরণ করে নিই। তো এখানে এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ একটু আগে যে আমরা ক্যালকুলেশনটা করলাম এই দশ দশমিক নয় পাঁচ, এই দশ দশমিক নয় পাঁচ থেকে আমরা বা এই দুই দশমিক পাঁচ থেকে আমরা দশ দশমিক নয় পাঁচ বিয়োগ করব। দুই দশমিক পাঁচ থেকে দশ দশমিক নয় পাঁচ বিয়োগ করে আমরা পরম মানটা লিখব আট দশমিক চার পাঁচ। পরম মানকে ইতিমধ্যে কিন্তু আলোচনা করা হয়ে গেছে। তারপরে বিয়োগ করলে আমরা যে মানগুলো পাই বাকি ঘরগুলোতে একইভাবে বসিয়ে নিই। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এফ I into H এই মানটা। এখন গণসংখ্যার সাথে আমরা এই কলামের মানগুলো গুণ করব, গুণ করে এখানে যা আসে সেটা আমরা লিখে নেব। গণসংখ্যা চব্বিশ আর এখানে আট দশমিক চার পাঁচ গুণন করলে পাই হচ্ছে দুশো দুই। এভাবে বাকি ঘরগুলো গুণন করে নিলাম। তারপর এই সবগুলো যোগ করব, যোগ করে আমরা লিখব summation of F I X minus X bar equal to, যোগ করে হয় সাতশো বাইশ দশমিক আট। আমি আবারও বলছি শিক্ষার্থীদেরকে অবশ্যই কিন্তু তোমরা ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে। এখন আমরা গাণিতিক গড় নির্ণয়ের জন্য যে সূত্র, সেই সূত্রটা লিখে নিলাম। এটা আমাদের মুখস্থ থাকার কথা। উপরে যে মানটা বের হয়েছে সেটা লিখলাম সাতশো বাইশ দশমিক আট, আর নিচে হচ্ছে এন এর মান একশো ষাট। ভাগ দিলে আমরা পাই চার দশমিক পাঁচ এক সাত পাঁচ। চাইলে আমরা দশমিকের পর দুই ঘর পর্যন্ত লিখতে পারি। তো এটা কিন্তু আমাদের একটি যে উদাহরণ ছিল সেটার সমাধান কিন্তু হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। তার পরবর্তীতে উদাহরণ তিন, ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করি। তো এখানে আমরা প্রশ্নটা দেখে নিলাম, উত্তরে চলে যাচ্ছি। গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয়ের জন্য মূলত আমাদের তিনটি কলাম লাগে। মধ্যক নির্ণয়ের জন্য মধ্যকের জন্য তিনটি কলাম, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে হচ্ছে গণসংখ্যা, তারপরে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আর গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমাদের মধ্যমান লাগবে আর আরও দুটি ঘর লাগবে। তো এই ছকটা আমরা এভাবে পূরণ করে নিই।
ছক কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে। এখন এই কলামগুলো পূরণ করি, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, তারপরে এস এই দুটি মান। এখানে শ্রেণীব্যাপ্তি লিখে নিলাম, মধ্যমান লিখে নিলাম, গণসংখ্যা লিখে নিলাম। এগুলো কিন্তু আমরা আগের ছকে আলোচনা করেছি। এখন ক্রমযোজিত গণসংখ্যাটা কি হবে, এই গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে যোগ করব। তাহলে প্রথম শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে চব্বিশ, এটি সরাসরি বসবে। চব্বিশের সাথে বত্রিশ যোগ করে এখানে হয় ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে ছত্রিশ যোগ বিরানব্বই, তার সাথে আটত্রিশ যোগ একশো তিরিশ, আর তিরিশ যোগ করলে একশো ষাট। আমাদের কিন্তু এই ঘরটা পূরণ হয়ে গেল। এখান থেকে এখন আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। আর মধ্যক নির্ণয়ের যে সূত্র, সেখানে আমাদের মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। আর মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমরা জানি মধ্যক শ্রেণী সমান এন ভাগ দুই। তো এখানে এন এর মান হচ্ছে একশো ষাট, একশো ষাটকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে পাই হচ্ছে আশি। এই আশি কোন শ্রেণীতে অবস্থিত? তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই বিরানব্বইয়ের মধ্যে আশি অবস্থিত, তাহলে বিরানব্বইয়ের শ্রেণী হচ্ছে নয় থেকে বারো। এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আর মধ্যক শ্রেণীতে যে গণসংখ্যা সেটা হচ্ছে এফ এম এর মান, আর তার পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফ সির মান। এটা একটু আলোচনা করে নিলাম কারণ এই মানগুলো আমাদের লাগবে। তো এখন আমরা মধ্যকের সূত্র লিখে নেই। মধ্যক শ্রেণীর অবস্থান আগে আমরা নির্ণয় করব এন ভাগ দুই, একশো ষাটকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই আশিতম পদ। এটাই হবে হচ্ছে মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী নয় থেকে বারো। কিভাবে নির্ণয় করা হলো এটা একটু আগে কিন্তু আলোচনা করা হয়ে গেছে। কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে আবার কিন্তু একটু পুনরায় দেখে নিতে পারো। মধ্যক, মধ্যকের সূত্র এমই মানে হচ্ছে মিডিয়ান। আমরা এখানে মধ্যকের সূত্র লিখলাম এন ভাগ টু। এটা কিন্তু ভাগ উপরে নিচে না লিখে আমি আমার সুবিধার জন্য এভাবে লিখলাম, শিক্ষার্থীরা অবশ্যই উপরে নিচে লিখবে। তারপর এখানে মানগুলো লিখে নেই। এল হচ্ছে নয়, এলতে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নমান, এইচতে শ্রেণী ব্যাপ্তি চার, এন ভাগ দুই, এটার মান হচ্ছে আশি। এফসি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, যার মান হচ্ছে ছাপ্পান্ন, আর এফ এম এর মান ছত্রিশ। এই মানগুলো এখানে আমরা বসাই। এল এর মান নয়, আশি থেকে ছাপ্পান্ন বিয়োগ করব, বিয়োগ করে এই যে চারের সাথে গুণন করব, আবার ছত্রিশ দ্বারা ভাগ দেবো। এখানে এক দুই তিনটি ক্যালকুলেশন করা হয়েছে। আশির থেকে ছাপ্পান্ন বিয়োগ করে চারের সাথে গুণন, তা গুণন করে যা হবে তাকে ছত্রিশ দ্বারা ভাগ দিলে আমরা পাই এটা। তো এখানে একটু বাড়তি করা হয়েছে, দুঃখিত। আশি থেকে ছাপ্পান্ন বিয়োগ দিলে হয় চব্বিশ, আর চারকে ছত্রিশ দ্বারা ভাগ দিলে হয় শূন্য দশমিক এক এক এক। চব্বিশের সাথে এখন এটা গুণন করলে আমরা পাই দুই দশমিক ছয় সাত, নয়ের সাথে যোগ করলে এগারো দশমিক ছয় সাত। এটা কিন্তু আমরা মধ্যকের মান পেয়ে গেলাম। এই মধ্যক নিয়ে আমরা বাকি ছকটা পূরণ করে নেব। তো এখানে আমরা মধ্যকটা লিখে নিলাম। এখন এই যেখানে কি করতে হবে, এই গণসংখ্যা থেকে মধ্যকের মান বিয়োগ করে এই ছকটা আমরা পূরণ করব। তো প্রথম সরি মধ্যমান থেকে বিয়োগ করব, দুঃখিত, মধ্যমান থেকে হচ্ছে আমরা এই মধ্যকটা বিয়োগ করব। মধ্যমান হচ্ছে দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ থেকে এগারো দশমিক ছয় সাত বিয়োগ দিলে আমরা পাই নয় দশমিক এক সাত। পরম মান কিন্তু নিতে হবে। একইভাবে বাকি ঘরগুলো আমরা পূরণ করে নিই। এখন এই যে এই ঘর, এখানে গণসংখ্যার সাথে হচ্ছে এই পাঁচ নাম্বার কলামের মানগুলো গুণ করতে হবে, গুণ করে এই ঘরে বসাতে হবে। তো এখানে আমরা বসিয়ে যে মানটা পাই সবগুলো যোগ করি, যোগ করলে আসে সাতশো চল্লিশ দশমিক শূন্য আট, সাতশো চল্লিশ দশমিক শূন্য আট। এখন আমরা গড় ব্যবধানের যে সূত্র সেটি লিখি। মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, এটা হচ্ছে সূত্র। আমরা উপরে মান বসাই, একশো ষাট দ্বারা ভাগ দিলে বের হয় চার দশমিক ছয় দুই পাঁচ পাঁচ। আশা করি সকলের বোঝার কথা। এখন চলে যাচ্ছি দুইশো বাইশ পৃষ্ঠাতে। এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজের যে প্রশ্নটা সেটা আমরা একটু এক নজরে ভালোভাবে পড়ে নেই। তোমার ক্লাসের সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হয়ে দল অনুসারে প্রত্যেকের উচ্চতা সেন্টিমিটারে মেপে নাও। শ্রেণীতে যতগুলো শিক্ষার্থী থাকবে তাদেরকে বিভিন্ন দলে ভাগ করে দিতে হবে। আমরা প্রতিটি দলে দশজন, পনেরো জন, বিশ জন করে ভাগ করে দেব। তারপর তাদের উচ্চতা আমরা পরিমাপ করব। অবশ্যই কিন্তু আমরা মেপে মেপে দেখব সেন্টিমিটারে। শিক্ষকদের অনুরোধ করব, কোনো শিক্ষক যদি আমার এই টিউটোরিয়াল দেখে থাকেন, আপনাদের অনুরোধ করব শিক্ষার্থীদের আপনি নিজে দায়িত্বে থেকে তাদের উচ্চতাটা মেপে দেবেন। এতে করে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। আর আন্দাজে বা আনুমানিক একটা মান নিয়ে করলে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাবে। তো এখানে আমরা শিক্ষার্থীদের উচ্চতা মাপবো, মেপে গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করব। তো শুরু করছি সমাধান। তো এখানে আগে আমাদের যে কাজটা করতে হবে, শিক্ষার্থীদের মেপে আমাদের উচ্চতাগুলো এখানে সংগ্রহ করতে হবে। আমাদের দলের বিশ জন শিক্ষার্থীর উচ্চতা ইঞ্চিতে যথাক্রমে। এখানে আমরা চাইলে দলের নাম দিতে পারি, ফুলের নাম, পাখির নাম, এভাবে আমরা দলের নাম দিতে পারি। দিয়ে আমরা শিক্ষার্থীদের যে উচ্চতা সেটা আমরা এখানে সংগ্রহ করে লিখে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই মানগুলোকে আমাদের শ্রেণীবদ্ধকরণ করতে হবে। শ্রেণীবদ্ধকরণ করে তারপর আমাদের গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো শ্রেণী শ্রেণীবদ্ধ করার জন্য প্রথমে আমরা শ্রেণীর নিম্ন সীমাটা লিখে নিলাম। এখানে নিম্ন সীমা হচ্ছে চুয়ান্ন, শেষ শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে উনসত্তর। অর্থাৎ এখানে আসলে হবে হচ্ছে এই প্রথম আর শেষ লেখাটা আসবে না, এখানে আসবে হচ্ছে নিম্ন সীমা চুয়ান্ন আর উচ্চ সীমা হচ্ছে উনষাট। আমি আবারও বলছি, এই যে এখানে যে উপাত্তগুলো আছে, প্রথম শ্রেণীর এ কথাটা লিখতে হবে না, শেষ শ্রেণীর এ কথাটাও লিখতে হবে না। এখানে আমরা লিখব হচ্ছে নিম্ন সীমা বা নিম্নমান হচ্ছে চুয়ান্ন আর উচ্চমান হচ্ছে উনসত্তর। আমি আবারও রিপিট করছি, এখানে আমরা লিখব নিম্নমান চুয়ান্ন আর উচ্চমান হচ্ছে উনসত্তর। তারপর আমরা পরিসর নির্ণয় করব। পরিসরের সূত্র এটা, বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হয়, বিয়োগ করলে আমরা পাই পনেরো। এখানে আরও একটা কথা বলে রাখি, যখন আমরা কোনো সারণী তৈরি করব, এলোমেলো উপাত্ত থেকে যখন উপাত্তগুলোকে সারণীভুক্ত করব, তখন পরিসর নির্ণয়ের ক্ষেত্রে আমরা এটার সাথে একযোগ করে নেব। যদিও এই অঙ্কে একযোগ না করলেও আমার মিলবে, কিন্তু অন্য অন্য অঙ্কে নাও মিলতে পারে। পরিসর নির্ণয়ের পর আমাদের মূলত নির্ণয় করতে হয় শ্রেণীর সংখ্যা। তো এখানে আমরা যে সারণীটা তৈরি করব সেখানে কয়টা শ্রেণী থাকবে। তো এই অঙ্কে আমি আপাতত ওটা দেখিয়ে দিচ্ছি না। আমরা পনেরোকে শ্রেণী ব্যাপ্তি কত ধরবো? শ্রেণী ব্যাপ্তি আমরা চারই ধরি। শ্রেণী ব্যাপ্তি চার ধরে যদি পনেরোকে ভাগ দিই তিন দশমিক কিছু মান আসবে। এর জন্য আমরা মোটামুটি চারটা শ্রেণী নিতে পারি। তো একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করছি, যেখানে প্রথম ঘরে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি চিহ্ন, গণসংখ্যা। তো আমরা নিম্নমান হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন থেকে যদি চার গুনতে যাই তাহলে হয় সাতান্ন, পরেরটা আটান্ন থেকে একষট্টি, এভাবে আমরা চারটি শ্রেণী এখানে লিখে নিলাম। তারপর এখন ট্যালি চিহ্ন বসাবো পঁয়ষট্টি। এই পঁয়ষট্টি কোন শ্রেণীতে অবস্থিত? এই যে বাষট্টি থেকে বাষট্টি থেকে পঁয়ষট্টি এই ঘরে আমরা একটা ট্যালি বসাই। তারপরে উনসত্তর, উনসত্তর হচ্ছে সর্বশেষের শ্রেণীতে রয়েছে, এখানে আমরা উনসত্তরকে কেটে এখানে একটা ট্যালি দেব। তারপরে আটষট্টি, আটষট্টি কোন ঘরে? এই ঘরেই। তো আটষট্টিকে কেটে এখানে আমরা একটা ট্যালি দেব। এইভাবে বাকি ঘরগুলোতেও আমরা ট্যালি দিয়ে নেব। তো এখানে আমরা যতগুলো উপাত্ত ছিল প্রত্যেকটি ট্যালি কিন্তু এখানে দিয়ে নিলাম। এখন আমরা এই ট্যালিগুলো গুনে গুনে এখানে গণসংখ্যাটা পূরণ করি। এগুলো অনেক ছোট ক্লাসের পড়া, এই জন্য আমি বিস্তারিত আলোচনা এখানে করলাম না। তো এখানে মোট এন সমান হচ্ছে বিশ। আমরা কিন্তু একটি সারণী পেয়ে গেলাম। এখন এই সারণী ব্যবহার করে গাণিতিক গড়, মধ্যক আমরা প্রচুরক নির্ণয় করব। তো শুরু করছি এখন সমাধান এক থেকে। গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী, একটু আগে আমি এটি আলোচনা করেছি। শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, F I Y, X minus X bar, তারপর এটা হচ্ছে গণসংখ্যার সাথে গুণন হবে এই ঘরটা। এখন আমরা শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা দেখে দেখে বসিয়ে নেব। মধ্যমান কিভাবে বের করতে হয় একটু আগেই কিন্তু আলোচনা করেছি। তারপর ধাপ বিচ্যুতি, এখানে আমরা একটা বিষয় দেখি, এখানে শ্রেণী রয়েছে মোট চারটি। আগেরটাতে বিজোড় সংখ্যক থাকার কারণে অনায়াসে মাঝখানেরটাতে আমরা এর মান নির্ধারণ করে নিয়েছিলাম। এখন আমরা যে কাজটা করব, এই পঞ্চান্ন দশমিক পাঁচ এবং সাতষট্টি দশমিক পাঁচ যোগ করব। যোগ করে যে মান আসবে তাকে দুই দ্বারা ভাগ দেব। ভাগ করে ওই মানটা আমরা দেখব কোন মধ্যমানের মধ্যে অবস্থিত। আমাদের যে মান আসে সেটি আমরা দেখতে পাচ্ছি তেষট্টি দশমিক পাঁচের মধ্যে অবস্থিত। তাহলে এটাই হবে এর মান। আমরা কিন্তু এর মান পেয়ে গেলাম। এতে হচ্ছে আনুমানিক গড়। এখন আমরা এই ঘরটা পূরণ করতে পারি। এই ঘরে হচ্ছে শূন্য, উপরের দিকে মাইনাস ওয়ান, মাইনাস টু, আর নিচের দিকে প্লাস ওয়ান। এখন এফ আই ওয়াই, এফ I R UI আমরা গুণন করি, এফ আই হচ্ছে পাঁচ আর ইউআই হচ্ছে মাইনাস দুই, তাহলে পাঁচ দ্বিগুণে দশ অর্থাৎ মাইনাস দশ, এখানে মাইনাস ছয়, এখানে শূন্য, এখানে তিন এককে তিন। এখন এই সবগুলো আমরা যোগ করব, যোগ করে আমরা এদিকে পাই হচ্ছে এফ I UI সমান মাইনাস তেরো। এখন এই মাইনাস তেরো দিয়ে আমরা গড় নির্ণয় করি। তো গড়ের যে সূত্র সাইটে আমরা মানগুলো লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা যে কাজটা করব, এই মানগুলো সূত্রের এখানে বসাই। এখানে তেরোর সাথে হচ্ছে চার গুণন করে বিশ দ্বারা ভাগ দেব, আর প্লাস মাইনাসে এখানে মাঝখানে মাইনাস চলে আসবে। তেরো গুণন চার বিশ দ্বারা ভাগ দিলে হয় দুই দশমিক ছয়, আর এই প্লাস মাইনাসে মাইনাস তেষট্টি দশমিক পাঁচ থেকে দুই দশমিক ছয় বিয়োগ করলে পাই ষাট দশমিক নয়। আমরা কিন্তু গাণিতিক গড়ের মান অর্থাৎ এক্স বারের মানটা পেয়ে গেলাম। এখন এই এক্স বারের মান অর্থাৎ গড়ের মান দিয়ে আমরা এই কলামটা পূরণ করতে পারবো। কিভাবে? মধ্যমান থেকে গড় বিয়োগ করতে হবে। মধ্যমান পঞ্চান্ন দশমিক পাঁচ বিয়োগ হবে ষাট দশমিক নয়, বিয়োগ করলে আমরা পাবো, ও এখানে আসলে এই মানটা আগে নির্ণয় করা হয়ে গেছে যে এখানে যেভাবে ছিল, তো এখানে এই একই কথা। আমরা মূলত মধ্যমান থেকে গড়টা বাদ দেব, বাদ দিয়ে এই কলামটা পূরণ করব। এখন গুণন করে আমরা এই মানের সাথে গণসংখ্যা গুণন করব, গুণন করে যে মানগুলো আসে সবগুলো যোগ করে পাই সত্তর দশমিক আট। এখন আমরা গড় ব্যবধানের যে সূত্র সেই সূত্রটা ব্যবহার করব। উপরে মান বসাই সত্তর দশমিক আট আর গণসংখ্যা হচ্ছে বিশ, ভাগ দিলে পাই তিন দশমিক পাঁচ চার। অনেকগুলো বিষয় এখানে আলোচনা করা হচ্ছে, শিক্ষার্থীদের কাছে বোরিং লাগতে পারে, তাই অনুরোধ করব একটু ধৈর্য সহকারে দেখার জন্য। আর টেনে টেনে দেখলে আসলে যে এখানে ক্লাসের যে মূল বিষয়গুলো সেগুলো কিন্তু অজানাই থেকে যাবে। এখন আমরা মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করব। ইতিমধ্যে তিনটি কলাম কিন্তু আমরা হুবহু লিখে নিলাম। আর এখানে আমাদের লিখতে হবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, তারপর এইটা, তারপর এইটা। এখন ক্রমযোজিত গণসংখ্যার ঘরটা এই যে প্রথমে পাঁচ যা আছে তাই, পাঁচের সাথে ছয় যোগ করে এগারো, এগারোর সাথে ছয় যোগ করে সতেরো, আর তিনে বিশ। এখন আমরা মধ্যক নির্ণয় করব। ছকটা হুবহু রেখে দেব, তারপর মধ্যক নির্ণয়ের পর এই দুটি কলাম আমরা পূরণ করব। তো মধ্যক নির্ণয়ের জন্য মধ্যক শ্রেণীর অবস্থান এন ভাগ দুই, এন এর মান হচ্ছে বিশ, দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই দশতম পদ, আর দশতম পদ রয়েছে আটান্ন থেকে একষট্টি এই শ্রেণীতে। তো তার মানে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে আটান্ন থেকে একষট্টি। মধ্যকের সূত্র লিখি, সূত্র লিখে সাইটে মানগুলো লিখে এখানে এলতে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা আটান্ন, এন ভাগ দুই এটার মান হচ্ছে দশ, আর এইচ এর মান হচ্ছে চার শ্রেণীর ব্যাপ্তি, এফসি হচ্ছে পাঁচ, এফ এম ছয়। এখন এখানে সবগুলো মান বসাই, দশ থেকে পাঁচ বাদ দিলে থাকে যে মান তার সাথে চার গুণন করে ছয় দ্বারা ভাগ। এখানে আবার বলছি দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, পাঁচের সাথে চার গুণন করলে হয় হচ্ছে বিশ, বিশকে ছয় দ্বারা ভাগ দিলে তিন দশমিক তিন তিন।
এখন আটান্নর সাথে এটা যোগ করলে আসে হচ্ছে একষট্টি দশমিক তিন তিন। শিক্ষার্থীদের রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে। এখন এই একষট্টি দশমিক তিন তিন দিয়ে আমরা যে ছকের যে বাকি দুটি কলাম সেটা আমরা পূরণ করব। একটু আগেই দেখেছি, এখানে আরেকটা আলোচনা করছি না, শুধুমাত্র অঙ্কের সমাধান করতে হবে তাই করে নিলাম। এখানে আমরা যোগ করে পাচ্ছি একাত্তর দশমিক ছয় ছয়। মধ্যক হতে নির্ণীত গড়, এখানে গড় ব্যবধানের যে সূত্র সেটি লিখে নিলাম, মান বসিয়ে আমরা ভাগ দিই, ভাগ দিলে পাই তিন দশমিক পাঁচ আট। এখন তার পরবর্তী যে প্রশ্নটি, প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমরা এই সারণীটা ব্যবহার করব। এখানে আসলে আমাদের মধ্যমান লাগবে আর গণসংখ্যা লাগবে, শ্রেণীব্যাপ্তি লাগবে। তো এখন এই ঘরটা আমরা পূরণ করি। তো এখানে থাকবে হচ্ছে এক্স বার মাইনাস মোট মানে প্রচুরক, আর এখানে গণসংখ্যা তার সাথে গুণন হবে। তো এখানে আমরা প্রচুরকের জন্য আলাদা কোনো সারণীর দরকার হয় না, আমাদের সর্বোচ্চ গণসংখ্যা লাগবে। তো এখানে আমরা সর্বোচ্চ গণসংখ্যা দেখতে পাচ্ছি এখানেও ছয়, এখানেও ছয়। তো তাহলে এই দুইটা ছয়ের যে কোনো একটা নিলেই হবে। তো এখানে সর্বোচ্চ গণসংখ্যা ছয়, অতএব প্রচুরক শ্রেণী আটান্ন থেকে একষট্টি এবং বাষট্টি থেকে পঁয়ষট্টি, অর্থাৎ এই দুইটা শ্রেণীর যে কোনো একটা ধরে প্রচুরক নির্ণয় করলেই হবে। তো আমরা এখানে প্রচুরকের যে সূত্র সেটি লিখে নিলাম। তারপর এখানে সাইটে মানগুলো লিখি। আমরা এখানে এই প্রথম শ্রেণীটাই নিয়ে নিলাম আটান্ন থেকে একষট্টি। এল এর মান আটান্ন, এফ ওয়ান, এফ ওয়ান থেকে প্রচুরক যেহেতু এই অঙ্কে প্রথম আমি আলোচনা করছি, এফ ওয়ানতে হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা, যেখানে পাঁচ ছিল বিয়োগ করলে পাই এক। আর এখানে এফ টুতে হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, এখানে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য আসে। শিক্ষার্থীদের বলে রাখি, যখন একাধিক গণসংখ্যা থাকবে, সরি একাধিক সর্বোচ্চ গণসংখ্যা থাকবে, যেখানে ছয় যেমন দুইটা জায়গায় আছে, আবার শ্রেণীর শুরুতে এবং যদি শেষে থাকে, সেক্ষেত্রে প্রচুরক নির্ণয়ের জন্য আলাদা একটা সূত্র আছে, যেগুলো তোমরা পরবর্তী হায়ার লেভেলে গেলে গেলে দেখতে পারবে। সেটার সূত্র হচ্ছে three median minus two X bar, অর্থাৎ তিন গুণন মধ্যক বিয়োগ হবে হচ্ছে দুই গুণন গাণিতিক গড়। তো এখানে এই মানগুলো আমরা একটু বসিয়ে নিই। নিচে এখানে আমরা দেখতে পাচ্ছি এক, নিচে এক যোগ শূন্য, তার মানে এক, এককে এক দ্বারা ভাগ দিলে এক হয়, চারের সাথে গুণন দিলে ওই চারই হয়। তো এখানে আটান্নর সাথে চার যোগ করে আমরা লিখতে পারি বাষট্টি। এটি হচ্ছে প্রচুরকের মান। এই প্রচুরকের মান দিয়ে আমরা এই বাকি ঘরগুলো পূরণ করে নিই। কিভাবে করতে হয় এতক্ষণে আশা করি বোঝার কথা। তো এখানে আমরা তিয়াত্তর পাচ্ছি। মধ্যগতির নির্ণীত গড় ব্যবধান সূত্র লিখে নিলাম। এইদিকে আমরা মান বসাই তিয়াত্তর ভাগ বিশ সমান হয় তিন দশমিক ছয় পাঁচ। আশা করি বোঝার কথা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, কষ্ট করে ধৈর্য ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দ্বারা যদি কেউ উপকৃত হন তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার মতামত কমেন্টস বক্স ওপেন থাকলো এবং সবাইকে রিকোয়েস্ট করব সাপোর্ট দিয়ে যাবেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার মাধ্যমে। আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।